আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। আজকে একটু মহিষের বাজার জানাবো যে মহিষের বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু ভিডিওগুলো করা হয় ছাড়া হয় আপনার জন্য, একদিন উপকার হবে ইনশাল্লাহ। হয়তো আজকে হচ্ছে না, কিন্তু একদিন হবে। ফেসবুক পেজে দেখলে পেজটা একটু ফলো করে দিবেন, ফেসবুক পেজেও ভিডিও ছাড়ি আমরা কন্টিনিউ। তো মহিষের একটা লাইভ করবো ইনশাল্লাহ, যেহেতু পেজে ভিডিও করি, আর পেজে অনেক ভিডিও ছাড়া হয়, বলদ মহিষ ষাঁড় বাছুর সবগুলো ভিডিও ছাড়ি, নিউজ পাবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন জোড়াটার? চার লক্ষ। কাস্টমারের দাম বলেছে কত? সাড়ে তিন লক্ষ বলেছে। দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? সত্তর আশি। তিন লাখ সত্তর আশি হাজার। তিন লাখ সত্তর আশি দাম হবে মনে হয় না। চাচা এই দুটার দাম কত বাবা?
তিনশো।
কাস্টমার দাম বলেছে
এক টাকা কয়নি, দেখে দেখে
এক টাকা নয়। টার্গেট কেমন আছে?
না না হলে ছাড়তে যাবো, যদি দশ পাঁচ হাজার আর দশ হাজার লস গেলে বেঁচে যাবো।
তা বিক্রি করবেন। কিনা আছে কত?
তিনশো বা তিনশো তিন লাখ।
তিন লক্ষ কিনা আছে। ওরে বাবা, অনেক বেশি। হ্যাঁ অবশ্যই অবশ্যই তিন লাখ টাকা কেনা আছে চাচার। তিন লক্ষ হলেই বিক্রি করবে চাচা বলেছে, বাবা তিন লাখ কিনা আছে, তিন লাখ হলেই বিক্রি করবো। কিন্তু এরকম পার্টিও নাই যে মহিষ কিনবে পাঁচবিবির হাটে। আমদানি বলছে আজকে ভরপুর আমদানি আছে, কিন্তু পাটিপত্র খুবই কম নাই। কত চাচ্ছেন যে জোড়াটা?
বেচা বিক্রি নাই, কি চাহাবো রে ভাই?
একেবারে বেচা বিক্রি নাই।
না, দুশো পঁচাত্তর দাম চাচ্ছে।
দুইশো পঁচাত্তর চা হয়েছে। এটা কি জাতের মহিষ?
এটা মুনরা।
মোররা। মোররা জাতের মহিষ, একেবারে খামারের উপযোগী।
হ্যাঁ, খাবার
ফিক্সড দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
পাঁচ পান্ন হলে বেচা যাবে।
পাঁচপান্ন। দর্শক ভাইয়ের বাসা রাজশাহীতে, ভাই নিয়ে আসে রাজশাহী থেকে মহিষ। ফিক্সড বাজার পঁচপান্ন, যা বলছে তাই, এর তো কম দিয়ে হবে না, কেউ দিতে পারবে না এই মহিষ এর চেয়ে কম দামে। তো জন্য ভাইয়ের দামটা জানলাম। ভিডিওটি কেমন লাগতেছে একটু জানাবেন আমাকে কমেন্ট করে, পারলে শেয়ার করে দিবেন। মোররা জাতের মহিষ দেখলাম দুইটা, দেখলাম ডালা সিংহা। চাচা আজকে জোড়াটার দাম কত বাবা?
চাইছি তো সাড়ে তিন,
সাড়ে তিন লক্ষ চাচ্ছেন জোড়া। কাস্টমারের দাম বলেছে বাবা
দশ,
তিনশো দশ বলেছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, টার্গেট তিরিশ পঁয়ত্রিশ হাজার। জানি না কত হবে, তবে বড় মহিষের আমদানি কম আছে, খামারের উপযোগী মহিষ বেশি আমদানি আছে দর্শক আজকে পাঁচবিবি হাটে। বাচ্চা এখানে আছে, এলাও খামারের উপযোগী বাচ্চা, কিন্তু মাংস নেই, দুধ মনে অনেক কম খাওয়াইছে, মাংস অনেক কম আছে এগুলার।
এই যে এই দুটোর দাম কত রাখছেন?
আড়াইশো দাম বলেছে দুশো দশ।
কাস্টমারের দাম বলেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট জানাবেন, টার্গেট
টার্গেট বিশ হলে দিব।
এটা মানে কি জাতের মহিষ? ডালা সিংহা, ডালা সিংহা, দেশি ডালা সিংহা, দেশি ডালা সিংহা মহিষ।
দেশি দেশি টালা সিংহ।
এই দুটো বাচ্চার দাম কত? দুটো বাচ্চার দাম কত যাচ্ছেন?
দাম দুইশো।
দুইশো। কাস্টমার দাম বলেছে?
না, কে বলে আর খারাপ না।
কেবলই খালা হলেন দর্শক, কেবলই ভাই আসলো দুইশো দাম চাচ্ছে, জোড়া জোড়া দাম দুইশো চাচ্ছে। এই দুটোর দাম কত রাখছেন?
দুইশো তিরিশ ভাই।
কাস্টমার দাম বলেছে ভাই?
করছে ওই আশি পঁচাশি,
কত বলেছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট
ও দুইয়ের কাছাকাছি,
দু এক হাজার যেতে হবে। পঁচাশি হাজার টাকা বলেছে, আর দু এক হাজার টাকা হলে ভাই দিয়ে দিবে। ভালো আছে। অন্যগুলো একটু ভাই, এই দুটোর দাম কত চাচ্ছেন যে ভাই? এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ চাচ্ছেন। এগুলো কি জাতের ভাই? হুম, এগুলো কি জাতের মহিষ?
সাহিওয়াল। সাহিওয়াল
শাহিওয়াল জাতের, মার্শাল্লাহ। কাস্টমার দাম বলেছে ভাই?
দাম কয়েছে ভাই
কেমন বলেছে?
তিনশো পাঁচ দশ।
দেওয়া যাচ্ছে না তো।
না,
টার্গেট
বিশ হলে ছাড়বো।
দর্শক তিন লক্ষ বিশ হাজার টাকা হলে ছাড়বে ভাই। মার্শাল্লাহ, ভালো আছে, সুন্দর ক্যাটাগরি বললে বলা যায়। শাহিওয়াল জাতের মহিষ পাওয়া যায়, সে আজকে দেখলাম ভাই। যেহেতু ব্যস্ত, এই সাইডে সিঙ্গেল একটা আছে। বাবা রে বাবা, এটার দাম কেমন চাচা? কত দাম চাচ্ছেন?
ষাট, একশো ষাট।
একশো ষাট। এ লোম কি বেল্ট চাষে দিছেন?
না,
এমনিতে পড়ে গেছে মাংসর জন্য। মার্শাল অনেক মাংস আছে। হ্যাঁ, আরিয়া মহিষ একশো ষাট। কাস্টমারের দাম বলেছে চাচা?
হ্যাঁ ষাট।
কত বলেছে?
ওই বিশ, বিশ তিরিশ।
দেওয়া যাচ্ছে না চাচা, দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট দেড়শো।
দেড় লক্ষ। মার্শাল্লাহ, ভালো আছে চাচা, মাংস আছে। একটাই নিয়ে আসছেন?
দরকার।
চাচার বাসায় দরকার টাকার, একটাই নিয়ে আসছে চাচা। কই যাচ্ছেন যে? এগুলোর দাম জানাবেন না আমাকে? এই দুটোর দাম কত বিক্রির দাম জানাবেন?
বিক্রির দাম তিনশোর নিচে বেচবো না।
তিনশো নিচে বিক্রি করবেন না? ওরে বাবারে ভাই বলছে তিনশো নিচে বিক্রি করবো না ভাই। এই দুটো তিনশো। ভাই এই দুটো কত বলছেন যে?
ভাই হাঁস পাঁচ পনেরো দব দিকেছে দুশো
হাইস্ট দুইশো পঞ্চান্ন পর্যন্ত বলেছে, দেওয়া যাচ্ছে না তো এরা দামে। টার্গেট কেমন আছে ভাই?
সত্তর আছে আছে।
সত্তর হাজার ভাই চেয়েছে। দর্শক লাস্টে ভাই সত্তর চেয়েছে, হাইস্ট পঁচপান্ন পর্যন্ত বলেছে।
মহিষের আমদানি আছে, আর অন্য সাইডে দেখাবো আমি। চাচার কাছে একটু যাই। এই যে দেখেন মোররা কাকে বলা হয়, এখন এর কান ঢাকে যাচ্ছে, মাথা দেখাই একটু। একেবারে মোররা দেখেন, এই যে মাথা দেখছেন, মাথা দেখে বুঝতে পারবেন একেবারে মোররা জাতের মহিষ। তো মোররা জাতের মহিষের মধ্যে চাহিদা বেশি, প্রচুর কাস্টমার মোররা মহিষ চাচ্ছে, মোররা মোররা মোররা।
দেখিস তো কটা কথা বলি। মুই তো জরিমানা ছাড়া তো ঠেকাই নিব যদি খেলে হাঁটতে আসে।
চাচা কয়টা আছে?
এই গোটা সারেক আছে বাবা।
এই যেটা মোররা জাত, দাম কেমন চাচ্ছেন চাচা?
হ্যাঁ, এই যে দাম চাইছে দুইশো পঁচাশি বাবা।
চাচা একটু বিক্রি দাম দর বলা যাবে? কত হলে বিক্রি করা যাবে?
এটা মোষ বিক্রি বা পুষ্পান্ন হলে দেওয়া যাবে বাবা।
পঞ্চান্ন হলে দেওয়া যাবে। দর্শক চাচা যা বলবে লিগাল কথা।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি চাচার কাছে যে কয়টা ভিডিও আমি করেছি গত চার বছর যাবত, আমাকে যে কয়টা তথ্য দিয়েছে ইনশাল্লাহ লিগাল তথ্য, কিনা না কিনা আপনাদের কাছে, কিন্তু তথ্যগুলো লিগাল থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
চাচা এই যে এই দুটা কি জাতের মহিষ?
এই দুটো বাবা, এই দুটো হলো হিরামপুরা মোষ।
হিরমপুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটোর দাম চাচ্ছে বাবা পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি।
এই দুটোর দাম কেমন চাচা? দুশো পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে বাবা, দিয়েছে বাবা পঁয়তাল্লিশ দেয়।
কাস্টমার দাম তো দিয়েছে, কত দিয়েছে? দেওয়া যাচ্ছে না তো।
না না, দুইশো পঁয়তাল্লিশ দাম দেয়।
কত হলে দেওয়া যাবে চাচা?
ও বাবা, এই দুটো ওই পাঁচ পানার মতো হলে দেওয়া যায় বাবা।
পঁচপান্ন মতন দেওয়া যাবে।
হ্যাঁ
চাচা শেষ সময় আপনি তো নাম্বার বলতে পারেন না চাচা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
অনেক দর্শক বলেছে ভাই একটু মহিষ কিনবো, নাম্বার টাম্বার মহাজনকে দিই।
আচ্ছা, নাম্বার তো আমি মুখস্থ লোক বারে, এই জন্য হলে।
জি আমি জানি না চাচা, বুঝতে পারছেন, আমি বুঝি ব্যাপারটা।
হ্যাঁ বাবা, হ্যাঁ
আমি তো নাম্বারটা দিয়ে দিতাম, হয়তো দু একটা পার্টি হাটে আসতো, দু একটা কিনেও দিয়ে পারতেন ওরকম লাভে।
হ্যাঁ হ্যাঁ, না তুমি নাম্বার দিছিলে, একটা পার্টি ফোন দিয়েছিল ভাই, গায়ে মশার জন্য আমার মাথাটা খারাপ হয়ে গেছে বা।
হ্যাঁ আমি তো এখন আপনার অনেকে দর্শক চাই, কিন্তু আমি তো সবার নাম্বার দেই না, যাদেরকে চিনি জানি অল টাইম কথা, যাও চার বছর যাবে আমি আপনাকে চিনি, ওই জন্য আপনার নাম্বারটা আমি দিই, সব নাম্বার দিই না, আরেকটা পলাশ ভাই দিই।
হ্যাঁ হ্যাঁ বাবা,
তো দর্শক চাচার নাম্বারটা আমি ফোনে তুলে নিব, স্ক্রিনে দিয়ে দিব, ভাল লাগলে চাচার নাম্বারটা আপনারা দেখে শুনে মহিষ কিনতে পারবেন।
হ্যাঁ।